Recently Canadian government international foreign worker recruit করার জন্য তাদের দেশের দুই হাজার ছাব্বিশ টু দুই হাজার আঠাশ সালের ইমিগ্রেশন লেভেল প্ল্যান জারি করেছেন, যে প্ল্যান অনুযায়ী তারা দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সারা পৃথিবী থেকে প্রায় তিন লক্ষ পঁচাশি হাজারের বেশি মানুষদেরকে কানাডাতে যাওয়ার সুযোগ করে দিতে চলেছেন, যেখানে ওয়ার্কার্স হিসেবে তারা সারা পৃথিবী থেকে রিক্রুট করবেন প্রায় দুই লক্ষ ত্রিশ হাজার মানুষ এই দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে, যেখানে ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম তথা পার্মানেন্ট রেসিডেন্সির আওতায় প্রায় এক লক্ষ সত্তর হাজার মানুষ পাবেন কানাডার ওয়ার্ক পারমিট ভিসা এবং টেম্পোরারি ফরেন ওয়ার্কার্স ক্যাটাগরিতে বা প্রোগ্রামে আরও ষাট হাজার মানুষ পাবেন Canadian open work permit visa এবং এক লক্ষ পঞ্চান্ন হাজার স্টুডেন্ট পাবেন দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে কানাডাতে পড়ালেখার সুযোগ। টোটাল তাদের ইমিগ্রেশন প্ল্যান অনুযায়ী প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার মানুষ কানাডাতে যাওয়ার সুযোগ পেতে চলেছেন এই দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে, যেখানে আপনার জন্য রয়েছে এক অপার সম্ভাবনা। কানাডার বর্তমান পপুলেশন চার কোটির একটু বেশি এবং হাই ডিমান্ড জবস অনুযায়ী আপনার কর্মদক্ষতা যদি হয়ে থাকে একজন কনস্ট্রাকশন ওয়ার্কারের, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি IT engineer কিংবা ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল ওয়ার্কারও হয়ে থাকেন, আপনার জন্য কানাডাতে যাওয়ার অপরচুনিটি রয়েছে। আপনি যদি ড্রাইভার, লরি ড্রাইভার কিংবা ফুড ডেলিভারি ড্রাইভার হয়ে থাকেন অথবা ওয়্যার হাউস পিক প্যাকেজার হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি ফোর্কলিফট ড্রাইভার কিংবা সিএনসি অপারেটর অথবা ওয়েটার কিংবা কেয়ারটেকার কিংবা ন্যানি হয়ে থাকেন, অথবা আপনি যদি একজন হাউসকিপার কিংবা হোটেল রেস্টুরেন্ট ম্যানেজার হয়ে থাকেন, কিংবা আপনি যদি হয়ে থাকেন একজন বারিস্তা, বারটেন্ডার কিংবা সিকিউরিটি গার্ড, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। আপনি যদি একজন পেইন্টার, কার পেইন্টার কিংবা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার হয়ে থাকেন, আপনার জন্য অপরচুনিটি রয়েছে। এবং আপনি যদি একজন ক্যাশিয়ার কিংবা শপ হেল্পিং হ্যান্ডও হয়ে থাকেন, আপনার জন্য সমপরিমাণ সম্ভাবনা রয়েছে কানাডাতে। এবং দুই হাজার ছাব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী কানাডাতে একজন দক্ষ শ্রমিকের মাসিক স্যালারি প্রায় পাঁচ হাজার দুইশো ডলার, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি সাত লক্ষ টাকার উপরে পড়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি কানাডা ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম নিয়ে, যেখানে আপনি দুই বছরের ওয়ার্ক পারমিট ভিসা পাবেন এবং এই দুই বছরের ওয়ার্ক পারমিট ভিসার সহিত আপনি আপনার ওয়াইফ এবং আপনার চিলড্রেনকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট আপনার সাথে কানাডা নিয়ে যাইতে পারবেন, যেখানে তাদের কোনো ইংলিশ টেস্ট দিতে হবে না এবং তিন বছরের মধ্যে গ্রান্টেড পিআর পাবেন কানাডাতে এই প্রোগ্রামের আওতায়। যেহেতু তাদের দুই লক্ষ ত্রিশ হাজার ওয়ার্কার্সদের মধ্যে তারা ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের আওতায় প্রায় এক লক্ষ সত্তর হাজার মানুষদেরকে রিক্রুট করবেন, সেহেতু এই প্রোগ্রামই হচ্ছে আপনার জন্য আলটিমেট। এবং বৈধভাবে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সি দ্বারস্থ হওয়া ছাড়াই বাংলাদেশ থেকে এই প্রোগ্রামের আওতায় কানাডা আপনি আপনার ওয়াইফ এবং আপনার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য আপনার ওভারঅল খরচ পড়বে মাত্র এক লক্ষ পঁচাত্তর থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যেই। সো আপনি কিভাবে দালাল কিংবা এজেন্সি দ্বারস্থ হওয়া ছাড়াই এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের আওতায় সরাসরি বাংলাদেশ থেকে বৈধভাবে কানাডা অ্যারাইভ করবেন, তার পরিপূর্ণ practical procedure step by step থাকছে এই ভিডিওতেই, যেখানে আপনারা এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে কানাডা যাওয়ার জন্য আপনাদের প্রয়োজন একটি কানাডিয়ান কোম্পানি থেকে একটি ভ্যালিড জব অফার লেটার। সেটা কিভাবে পাবেন কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সিকে এক টাকা না দিয়ে, এবং কিভাবে সেই অফার লেটার অনুযায়ী আপনারা এই ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের আওতায় ভিসা আবেদন করে সরাসরি বৈধভাবে বাংলাদেশ থেকে কানাডা অ্যারাইভ করবেন কোনো ধরনের কোনো এজেন্সি হ্যাসেল ছাড়াই, তার পরিপূর্ণ practical step by step in depth procedure থাকছে এই টিউটোরিয়ালে।
যেটা কিনা আপনি পরিপূর্ণ দেখার পর আপনার কানাডা যাওয়ার স্বপ্নটা আপনি পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারবেন নিজে নিজেই, কাউকে এক টাকা না দিয়েই। So without wasting any more time, let's begin. Okay, so international mobility প্রোগ্রামের আওতাভুক্ত হয়ে কানাডা যাওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম প্রয়োজন আপনাদের কর্মদক্ষতা অনুযায়ী একটি কানাডিয়ান কোম্পানি থেকে একটি ভ্যালিড জব অফার লেটার। তদ্রূপভাবে আপনাদের সামনে আমি একটি কোম্পানি নিয়ে আসছি, যে কোম্পানিটির নাম হচ্ছে বাইব। এটি হচ্ছে কানাডিয়ান একটি মাল্টি ন্যাশনাল এগ্রিকালচারাল কোম্পানি। এই কোম্পানিটি প্রতি বছর সারা পৃথিবী থেকে প্রচুর পরিমাণে farm and agricultural worker recruit করে থাকে। সো আমরা যখন স্ক্রল করে একদম নিচে চলে আসব, এই কোম্পানির থেকে আপনারা জব অফার লেটার পাওয়ার জন্য আপনারা ডিরেক্ট কোম্পানির ক্যারিয়ার পেজ থেকে আবেদন করতে পারবেন এবং চাইলে আপনারা এখানে কোম্পানির যে বেসিক ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেলের থ্রুতেও ডিরেক্ট অ্যাপ্লিকেশন প্রসিজারটা সম্পাদন করতে পারবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখানে যে কোম্পানির ইমেল অ্যাড্রেসটি দেখতে পাবেন সেটি থ্রু ডিরেক্ট আবেদন করার জন্য, কারণ এই ইমেলটি সবথেকে বেশি পরিমাণে কোম্পানির যারা অ্যাডমিন রয়েছে তাদের কাছে অ্যাভেলেবেল থাকে এবং সবথেকে বেশি ইনকোয়ারি তারা এই ইমেলের থ্রু আবেদন করলেই পায় কিংবা রিসিভ করে এবং পরক্ষণে আপনার সকল ডকুমেন্টেশন ঠিক থাকলে তারা আপনাকে জব অফার লেটার প্রোভাইড করে দিবে এই ইমেলের থ্রুতেই কমিউনিকেশনের মাধ্যমে। সো এখানে আমরা জাস্ট একটি এগ্রিকালচারাল কোম্পানি ওপেন করেছি, এরকম আরও ত্রিশটি plus farm and agricultural company সহকারে আপনার কাঙ্ক্ষিত অকুপেশন যেটাই হোক না কেন, তথা আপনি একজন ইঞ্জিনিয়ার, ডক্টর কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কার কিংবা আমাদের ভিডিওতে প্রিভিয়াসে শো করা যে কোনো অকুপেশন অনুযায়ী আপনার কোয়ালিটি থাকুক না কেন, আপনার অকুপেশন নিয়ে অলরেডি এরকম ভেরিফাইড কোম্পানির লিস্ট আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবগুলো কোম্পানিতে আবেদন পদ্ধতি সিমিলার। আমরা এই কোম্পানিটিতে প্র্যাকটিক্যালি আবেদন করে দেখাই দিব। আপনারা ডিসক্রিপশন বক্স থেকে আপনাদের অকুপেশন অনুযায়ী কোম্পানি সিলেক্ট করে সেখানেও সেমভাবেই আবেদন করতে পারবেন। ওকে, সো আপনারা যে অকুপেশনারি হন না কেন, আপনারা যখন আপনাদের কোম্পানির মাদার পেজে যাবেন এবং স্ক্রল করে নিচে গেলে যখন আপনারা তাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস পাবেন, এই ইমেল অ্যাড্রেসটা সিম্পলি কপি করে নেবেন। কপি করার পরক্ষণে আপনারা সরাসরি আপনাদের অফার লেটারের জন্য আবেদন করার জন্য আপনাদের ইমেইলে চলে যাবেন। ইমেইলে যাওয়ার পরক্ষণে আপনারা সর্বপ্রথম আপনাদের অকুপেশন অনুযায়ী যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন সেই কোম্পানিটির ইমেল অ্যাড্রেসটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরক্ষণে আপনারা এখানে সাবজেক্ট অ্যাটাচড করে দিবেন। সো আমি আপনাদের বোঝার স্বার্থে এখানে একটি ডেমো অ্যাপ্লিকেশন সম্পাদন করে দেখাইতেছি, আপনাদের আবেদন পদ্ধতিও সিমিলারভাবেই হবে। সো এখানে আমরা সর্বপ্রথম সাবজেক্ট ইনক্লুড করছি, যেহেতু এটি একটি agricultural company, application for work as a farm worker in your company. Then আমরা এখানে একটি ইমেল বডি অ্যাটাচ করেছি। দেন সব থেকে ম্যান্ডেটরি বল যে ডকুমেন্টসগুলোর উপর আপনার অফার লেটার পাওয়া না পাওয়া নির্ভর করবে। আমরা এখানে applicant tracking system optimized professional resume, cover letter and motivation letter attach করে দিয়েছি। অবভিয়াসলি আপনার ডকুমেন্টেশনগুলো যদি অ্যাপ্লিকেন্ট ট্র্যাকিং সিস্টেম অপটিমাইজড ওয়েতে ক্রিয়েট না থাকে, আমাদের এই টিউটোরিয়ালটি দেখে নেবেন। এই টিউটোরিয়ালটির লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে আপনারা আপনাদের প্রফেশনাল ডকুমেন্টেশনগুলো অ্যাকুরেটলি ক্রিয়েট করে নেবেন, যেটা থ্রুতে আপনারা প্র্যাকটিক্যালি আপনাদের অকুপেশন অনুযায়ী আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জব অফার লেটার সিকিউর করার জন্য কোম্পানির কাছে আপনার ইমেলের থ্রু ডিরেক্ট অ্যাপ্লিকেশন সাবমিট করে দিবেন। সাবমিট করার পরক্ষণে কোম্পানি আপনার সকল ইনফরমেশন যাচাই বাছাই করে দেখে যদি আপনাকে এলিজিবল মনে হয়, তারা আপনাকে ইমেল করবে। আপনার একটি ছোট্ট ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর মাধ্যমে তারা আপনাকে direct job offer letter provide করে দিবে। দেন ওই জব অফার লেটার নিয়ে আপনারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে সরাসরি কানাডা এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সেখানে আপনাদের সকল ডকুমেন্টেশন লক করবেন, ভিসা ফি জমা দিবেন এবং নির্দিষ্ট ডেটে আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট কিংবা বায়োমেট্রিক্স দিয়ে আপনারা এক থেকে দুই সপ্তাহের মধ্যেই আপনাদের ভিসা এবং পাসপোর্টটি আপনাদের হাতে পেয়ে যাবেন। তারপর পরিবার সহ সরাসরি বাংলাদেশ থেকেই বৈধভাবে কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই অ্যারাইভ করতে পারবেন কানাডাতে, যেখানে আপনার work permit visa application cost পড়বে কানাডিয়ান ডলারে একশো পঞ্চান্ন ডলার, বায়োমেট্রিক ফি মাত্র পঞ্চান্ন ডলার। দেন হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সহকারে আপনার যাবতীয় যতগুলো ডকুমেন্টেশন কস্ট প্রযোজ্য সবগুলো এখানে আমরা ইনক্লুডেড অ্যাটাচড করে দিয়েছি। আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে পরিপূর্ণ আপনার কস্টিংটা দেখে ভালোভাবে বুঝে নেবেন, কোথায় কত টাকা দিতে হবে সম্পূর্ণ সব কিছুই এখানে ইনক্লুডেড করা আছে। আপনার বিদেশ যাত্রা হোক বৈধভাবে, কোনো ধরনের কোনো দালাল কিংবা হ্যাসেল ছাড়াই।